বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়নি আওয়ামী লীগ পালাতে বাধ্য হয়েছে গণকুস্থানের মধ্য দিয়ে পৃথিবীর ইতিহাসে কোথাও কোন নদীর নেই গণপ্রস্থানের মধ্য দিয়ে যারা পালাতে বাধ্য হয় তাদেরকে আমার নির্বাচনে ফিরিয়ে নিয়ে আসা হয় সুতরাং আওয়ামী লীগের পতন হয়েছে পাঁচই আগস্ট পাঁচই আগস্ট চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গিয়েছে আওয়ামী লীগের নাম আওয়ামীলীগের মার্কা এবং আওয়ামীলীগের আদর্শ ওই বাংলাদেশে করার অধিকার হারিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাব আমরা আপনাদের কাছে যে আশা করেছিলাম এখনো পর্যন্ত আপনাদের দৃশ্যমান কোন পদক্ষেপ আপনারা দেখতে পাইনি আমরা কোনো নির্বাহী আদেশের মধ্য দিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধ চাই না

আপনারা কিছুদিন আগে দেখেছেন কষ্ট ফেরার কষ্ট নাম যদি একসাথে করা হয় তাহলে একটা হাসিনা হবে না হাসিনা কষ্ট ফেরার রোগ থেকে ভয়ঙ্কর কষ্ট নাম রোজার থেকে ভয়ঙ্কর এই প্রাণ মাটিতে পাঁচ টাকা পয়লা আছে এক আছে একশো পেপার যতদিন পর্যন্ত আছে কোন আওয়ামী লীগকে প্রক্রিয়ার মধ্য দিয়ে আওয়ামী লীগ বিষয়ে আপনাদেরকে সুচ্ছান্ত নিতে হবে আওয়ামী লীগের বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে আওয়ামী লীগকে করতে হবে আমরা আমার বলতে চাই

বলতে চাই এ ভারতীয় আধিপত্যবাদ এই বাংলাদেশে আর কখনো ফিরতে দেওয়া হবে না এর কারণে আমরা বলতে চাই আমরা এখন ইনস্টিটিউশনের বিরুদ্ধে